হঠাৎ করে এরম বাগানের মধ্যে দেখে কি ভাবছেন, হারিয়ে গেছি? আরে না না, শুধু বলেছিলাম ড্রাইভারদাকে একটু চা খাবো, গাড়িটা একটু দাঁড় করান, উনি একেবারে চা বাগানেই নামিয়ে দিয়েছে। এই দেখুন কি অবস্থা, চারিদিকে এত চা বাগান, ওইদিকে পাহাড়, বিশাল বড় চা বাগান। এবার এই বাগানে আমি চা কোথায় খুঁজে পাই? নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের আরও একটি নতুন পর্বে। আজকের পর্বে আমরা ঘুরে দেখতে চলেছি উটি আর কুন্নুর, এই দুটো জায়গা। এই আমাদের পিছনে বাস, বাস চলে এসছে। সকাল সাড়ে নটায় সময় ছিল, নটা পঁচিশেই বাস একেবারে চলে এসছে। কন্ট্রাক্টর সাহেব একেবারে হোটেল থেকে আমাদের ডেকে নিয়ে এসছেন, আমরা রেডি হয়ে বসেছিলাম। তো এখন চলুন বাসে উঠে পড়ি, দেখি আজকে কোন কোন জায়গা ঘুরিয়ে দেখায়। আমি তো খুবই এক্সাইটেড, চলুন একসাথে ঘোরা যাক। আজকের ভাড়াটা আপনাদের বলে দিই, আজকেও আমাদের বাসে নিচ্ছে পার পার্সন তিনশো টাকা। এবার বাসে আলাদা পঞ্চাশ টাকা চার্জ দিতে হবে, তো টোটাল পড়েছে সাড়ে তিনশো, সাড়ে তিনশো, দুজনের সাতশো টাকা। সিটে এখন মোটামুটি বসে পড়েছি, এখন আমরা অপেক্ষা করছি, আরও কিছু প্যাসেঞ্জার এখনও বাকি রয়েছে, তারা আসলেই বাস মোটামুটি ছেড়ে দেবে। তো আমরা চলে এসেছি আজকে আমাদের এই ট্যুরের দুটো ট্যুরিস্ট স্পট একসাথে ঘুরে দেখার জন্য। সর্বপ্রথমে প্রথম আমরা দেখব থ্রেড গার্ডেন বলে একটা গার্ডেন আছে সেটা, তারপরে দেখব উটি বোট হাউস। এখন ঘড়িতে সময় হচ্ছে বাজে নটা পঁয়তাল্লিশ। আমাদের এই দুটো জায়গা ঘুরে দেখতে সময় দেওয়া হয়েছে মোটামুটি এগারোটা পনেরো অবধি। তাহলে কত সময় হচ্ছে? তিরিশ মিনিট কম দু ঘন্টা, এক ঘন্টা তিরিশ মিনিট। এক ঘন্টা তিরিশ মিনিটে এই দুটো জায়গা এখন ঘুরে দেখব, তার সাথে আপনাদেরও দেখাবো। ওই দেখুন দূরে আমাদের বাস দাঁড়িয়ে রয়েছে, আমাদের এখানে নামিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে উটি বোট হাউস, আর ওই দিকে হচ্ছে থ্রেড গার্ডেন। উটি ঘুরতে এসে আমার কিন্তু বেশ ভালো লাগছে, মানে প্রকৃতি যে কতটা সুন্দর এখানে না আসলে বোঝা যেত না সত্যি। আর তিনশো টাকা সাড়ে তিনশো টাকার যে ট্যুরগুলো হচ্ছে ওগুলোও কিন্তু দারুণ। এখন চলে এসেছি উটি বোট হাউসের একেবারে সামনের দিকে। তো প্রথমে উটি বোট হাউসে এখন দেখছি ফাঁকা আছে, তো কি করব, বোটটা আগে চড়ে নি ফাঁকায় ফাঁকায়। উটি বোট হাউসে এসে দেখছি ব্যাপার অন্যরকম। পঁচিশ টাকার যে টিকিটটা দিয়েছে এটা শুধু এই বোট হাউসটা ঘোরার জন্য, বোটে চড়ার জন্য নয়। বোটে চড়ার জন্য আলাদা ওখানে প্রাইস ট্যাগ লাগিয়ে রেখেছে, সেটা একবার আপনাদের দেখাই তারপর বলছি। এই যে এটা হচ্ছে বোটে চড়ার প্রাইস লিস্ট, কুড়ি মিনিট চড়ানো হবে। এখন একেবারে যে এন্ট্রি গেট রয়েছে ওর সামনে বসে একটু অপেক্ষা করছি, দেখি যদি কোনো গ্রুপ পাই, কারণ একার পক্ষে সাড়ে তিনশো চারশো টাকা দিয়ে বোটিং করা একটু কস্টলি মনে হচ্ছে আমার, আমার বাজেটের বাইরে। তাই আমি অপেক্ষা করছি যদি কোনো গ্রুপ আসে একটু কম পয়সায় হয়ে যাবে এই আর কি। এই দেখুন এখানে কিছু টু সিটার প্যাডেল বোট রাখা রয়েছে, আর ওই দিকে বোটিং হচ্ছে সামনে।
অনেকক্ষণই মোটামুটি অপেক্ষা করলাম। অপেক্ষা করার পর আমি দেখলাম যে না কোনো গ্রুপ রয়েছে, না সেরকম দুজন তিনজন কোনো লোক রয়েছে যাদের সাথে এই বোট রাইড করা যায়। তাই আর বেশি অপেক্ষা করব না, এবার বেরিয়ে যাব বাইরের থেকে। অন্য আরেকটা জায়গা আছে, সেটা আপনাদের ঘুরে দেখাবো। এখন আমরা চলে এসেছি আমাদের পরবর্তী স্পটে। এই জায়গাটার নাম হচ্ছে থ্রেড গার্ডেন। একটা বিশাল বড় বাগান এর ভেতরে রয়েছে, যেটা বুঝতে পারলাম। এখন উঠে যাচ্ছি ওপরের দিকে। এই যে নিচের রাস্তা, এর ওপরে আপনাদের উঠে যেতে হবে। ওপরেই রয়েছে টিকিট কাউন্টার। তো চলুন দেখে গিয়ে কত টাকা টিকিট নেয়। এইবার বাকি বৃত্তান্ত একেবারে থ্রেড গার্ডেনের ভেতরে গিয়ে বলছি।
देख रहे ना, पूरा धागे से बनाया। छह करोड़ मीटर धागा, पचास लड़की बारह साल गार्डन बनाने के लिए सर। कैसे बनाएगा ना, शर्ट कॉलर के अंदर बकरम आता, कॉलर के अंदर बकरम, बकरम फुल शेप के कट करके इसको धागा लपेट, डंडी के लिए seal copper rod, everything made of embroidering thread से बनाया, बिना मशीन बिना सुई, पूरा हाथ से बनाया गार्डन। हमारा garden world record, unique world record. एक फ्लावर बनाने के लिए एक दिन लगेगा, पूरा गार्डन बनाने के लिए बारह साल लगेगा, पूरा हाथ से बनाया।
এখন রয়েছি এই থ্রেড গার্ডেনের একেবারে ভেতরে। আপনারা যেমনটা শুনলেন, এই যে পুরো বাগানটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই পুরো বাগানটা কিন্তু হাত দিয়ে কৃত্রিম যে সুতো রয়েছে, ধাগা যাকে বলছেন ইনারা, মানে ওই লাইলনের সুতো দিয়ে তৈরি করা হয়েছে। এই হচ্ছে থ্রেড গার্ডেন। এখানে হচ্ছে এন্ট্রি, এখান থেকেই ওনারা যাবতীয় ডিটেলস আপনাদের বুঝিয়ে দেবে। এই দেখুন গাছগুলো, দেখুন ফুল গাছ সমস্ত কিছু একেবারে লাইলনের সুতো দিয়ে তৈরি করেছে। এই যে সামনে দেখুন, এখানে দাদা আবার স্যাম্পেল দেখাচ্ছেন। এই দেখুন একেবারে লাইলনের যে সুতো, ওই সুতো দিয়ে এই গাছ তৈরি করা হয়েছে। এই যে তো মোটামুটি ঘুরে দেখলাম এই থ্রেড গার্ডেন, ভালোই লাগলো, খারাপ লাগেনি। আর্টিফিশিয়াল যে ফুলগুলো তৈরি করেছেন ওনারা, গাছগুলো বলুন, সেগুলো দেখে কিন্তু আসলেই মনে হচ্ছিল প্রায়। এখন আমরা চলে এসেছি আমাদের পরবর্তী যে স্পট রয়েছে সেটা ঘুরে দেখার জন্য। আমরা এসেছি এখন উটি বোটানিক্যাল গার্ডেনে। এখানে আমাদের বাস এসে দাঁড়িয়েছে সাড়ে এগারোটার সময়। আমাদের পুরো জায়গাটা ঘোরার জন্য দেওয়া হয়েছে পঁয়তাল্লিশ মিনিট। বারোটা পনেরোর মধ্যে আমাদের আবার ফিরে যেতে হবে। এখানে টিকিট রয়েছে, এখানে টিকিট প্রাইসটা আপনাদের একবার বলে দিই। এখানে টিকিট রয়েছে অ্যাডাল্ট একশো টাকা। তাছাড়া ক্যামেরায় আপনারা যদি নিয়ে যান ভিডিও ক্যামেরা, সেজন্য পঞ্চাশ টাকা আলাদা টিকিট দিতে হবে। এখন প্রবেশ করে গেলাম উটির বোটানিক্যাল গার্ডেনে। এখন বোটানিক্যাল গার্ডেন সম্পূর্ণ এরিয়াটা ঘুরে দেখব। টিকিট নিল একশো টাকা। বিশাল বড় এরিয়া, ঘুরে দেখতে কিন্তু বেশ খানিকক্ষণ সময় লাগবে। এখানে একটা ফান হাউস বানানো হয়েছে, আবার দেখি চলুন কি ফান হাউস। এই দেখুন সব ফান গাছ প্রচুর।
এদিকে হচ্ছে গ্লাস হাউস। গ্লাস হাউস মূলত কাচের তৈরি একটি ঘর, তার ভেতরে বিভিন্ন গাছগাছালি রাখা রয়েছে, এটাই দেখতে পাচ্ছি। এবার ভেতরটা একবার দেখে আসি। এই দেখুন, গ্লাস হাউসের ভেতরে ঢুকলাম, প্রচুর গাছ চারিদিকে, এইদিকে প্রচুর গোলাপ গাছ রয়েছে। তো এই হচ্ছে গ্লাস হাউসের ভেতরের দিকটা। চারিদিকে আমি প্রচুর গাছ দেখতে পাচ্ছি, ছোট ছোট টবের মধ্যে গাছগাছালি এখানে সাজিয়ে রাখা হয়েছে। এই দেখুন, এইদিকে দেখতে পাচ্ছি সিলভার ডাস্ট বলে এরকম কিছু গাছ রয়েছে, যেগুলো একেবারে সিলভার কালারের। দেখুন, গোটা বোটানিক্যাল গার্ডেনে গাছ ছাড়া কিন্তু আর কিছুই নেই, বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে। তাই ওগুলোই যতটা আপনাদের দেখানোর দেখাচ্ছি, খুব বেশি দেখাচ্ছি না, কারণ বোরিং লাগবে। এইখানে এখন এমন একটা জায়গায় রয়েছি যেইখানে গাছ দিয়ে ভারতবর্ষের ম্যাপ তৈরি করা হয়েছে ওই পেছনে। এই দেখুন, এটা হচ্ছে ম্যাপ। দেখুন, প্রকৃতির মাঝে সময় কাটাতে আপনাদের কিন্তু খারাপ লাগবে না, খুব ভালোই লাগবে। এবার ব্যাপার হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট কিন্তু সাফিসিয়েন্ট নয় এই পুরো জায়গাটা ভালো করে ঘুরে দেখার জন্য। তো উটির যে বোটানিক্যাল গার্ডেন রয়েছে সেটা ঘোরা শেষ, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। অভিজ্ঞতা এবার শর্টে আপনাদের বলি, খুব বেশি আমি দেখালাম না, কারণ আপনারা জানেন, অলরেডি বলে দিয়েছি। এবার ব্যাপার হচ্ছে এই জায়গা কিন্তু খুবই শান্ত জায়গা। এই জায়গায় হচ্ছে কি বলুন তো, আপনারা পরিবার পরিজন নিয়ে এসে বসে একটু সময় কাটালেন, গল্পগুজব করলেন, আস্তে আস্তে ঘুরে দেখলেন, তার জন্য পারফেক্ট। ঠিক আছে, অভিজ্ঞতা বেশ ভালো। টিকিট প্রাইস একশো টাকা, সেটা আমার একটু আবার বেশি মনে হয়েছে। এখন আমরা চলে এসেছি আমাদের পরবর্তী আরেকটা স্পট দেখতে। এই জায়গাটার নাম হচ্ছে ডোডাবেট্টা। তো এখন আমরা চলে এসেছি আমাদের পরবর্তী স্পটে, যেখানে বাস আমাদের নামিয়ে দিল। সেখান থেকে হেঁটে উঠে আসলাম অনেকটা ওপরে। এই জায়গাটার নাম হচ্ছে ডোডাবেট্টা, মূলত ভিউ পয়েন্ট। এখান থেকে বিভিন্ন ভিউ আপনারা পাবেন। টিকিট নিয়েছে দশ টাকা। আমার পেছনের অবস্থাটা একবার আপনারা দেখুন। এই দেখুন, এটা হচ্ছে মেঘ, দেখেছেন মেঘ কিভাবে একেবারে কত কাছে চলে এসেছে আমাদের। সত্যি এই জায়গাটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এত কাছ থেকে আমি কখনো আগে মেঘ দেখিনি, এই প্রথম দেখলাম, অভিজ্ঞতা দুর্দান্ত। এইখানে একটা ভিউ পয়েন্ট রয়েছে, সেটা এবার আপনাদের দেখাবো। এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট, ঠিক আছে? এখান থেকে আপনারা চারিদিকের ভিউ দেখতে পারবেন, সেটা বেশ ভালো। এই দেখুন, এইখান থেকে অনেকটা এরকম লাগছে দেখতে। পরিবেশ কিন্তু খুবই সুন্দর আর বেশ ঠান্ডা লাগছে ওপরে। এই ভিউ পয়েন্টটা মোটামুটি দেখে নিলাম। এইবার যাচ্ছি ওই ওপরে একটা ভিউ পয়েন্ট রয়েছে, ওটা দেখতে। এই যে সামনে এটা দেখুন, এখানে লিখে রেখেছেন ডোডাবেট্টা পিক ভিউ টাওয়ার। এখন এর ওপরে উঠি, কি অবস্থা একবার দেখে আসি চলুন।
এই জায়গাটায় এখন এসছি, ওই সিঁড়ি থেকে উঠে অনেকটা এরকম দেখতে জায়গাটা। এইখানে এরকম জানালা করা রয়েছে, এই জানালা থেকে আপনারা পুরো ভিউটা ভালো করে দেখতে পারবেন। এইখান থেকে ভিউটা একবার দেখুন, ওই দূরে পাহাড়, মেঘ একেবারে পাহাড়ে মিশে গিয়েছে, আর ওই দূরে শহর, ওই শহর ওই পারের যে শহর দেখছেন ওটা সম্ভবত কর্ণাটক। তো দোদাবেত্তা মোটামুটি ভালো করে ঘুরে নিলাম, এবার চলে যাচ্ছি একেবারে নিচের দিকে যেখানে বাস দাঁড়িয়ে রয়েছে। এবার ব্যাপার হচ্ছে দেখুন, বাসের যিনি গাইড রয়েছেন আজকে উনি তামিলেই বলছেন মেন বিষয়। গাইড ভাড়া নিয়েছে কুড়ি টাকা আর পার্কিংয়ের জন্য তিরিশ টাকা। কুড়ি টাকা যে কিসের চার্জ নিয়েছে আমি জানি না, কিছুই বলছেন না হিন্দিতে, এবার আমি কি করে বুঝবো? এখন আমরা চলে এসেছি আমাদের যে পরবর্তী স্পট রয়েছে সেখানে। একটা টি স্টেটের সামনে আমাদের নিয়ে এসে এই গাড়ি দাঁড় করালো। টি স্টেটটা কিন্তু বিশাল বড় আর পাহাড়ের দুদিক জুড়ে অবস্থিত। বহু মানুষ এখানে কাজ করছেন, লোকাল মানুষ আমি দেখতে পাচ্ছি। টোটাল এরিয়া টি স্টেটটার আমাদের গাইড সাহেব বললেন আড়াই হাজার একর। এখন টাইম দিয়েছেন দশ মিনিট, দশ মিনিটে একটু টি স্টেটটা ঘুরে আবার আমাদের ফিরে যেতে হবে। এই দেখুন টি স্টেটটা কত বড়, সুবিশাল এরিয়া নিয়ে অবস্থিত একেবারে। ওই পারে হচ্ছে একটা পাহাড়, মাঝখানে রাস্তা, আর এই দিকে হচ্ছে টি স্টেট আপনারা দেখছেন। সত্যি চা বাগানটা এত বড়, মানে আমি ক্যামেরাতে ঠিক বোঝাতে পারছি না আপনাদের। বিশাল বড় চা বাগান, চারিদিকে এত গাছ, এত গাছ, আর কি সুন্দরভাবে মেনটেন করা রয়েছে। আমার দারুণ লাগছে কিন্তু। আমি ঢুকে পড়েছি একেবারে চা বাগানের মধ্যে। আমার দুদিকে রয়েছে চা পাতা গাছ, এই দেখুন, আর আমি একদম মাঝখানে চা বাগান আপনাদের ঘুরিয়ে দেখালাম। এবার ফিরে যাব আবার বাসে। চা বাগান দেখে আবার বাসে উঠে পড়েছি। ড্রাইভার দা হর্ন দিচ্ছিলেন, তো যারা রয়েছে তারা সব দৌড়াদৌড়ি করে আসতে শুরু করেছেন। তবে কি জানেন, আর একটু সময় পেলে ভালো হতো। তবে কি বলুন তো, আরও বেশ কয়েকটা জায়গা ঘুরে দেখতে হবে, তাই ওই যতটুকুনি দেখা যায়। এরপর আমরা চলে এসেছি এখন একটি চকলেট ম্যানুফ্যাকচারিং যে ফ্যাক্টরি রয়েছে সেখানে। চকলেট ছাড়াও অনেক কিছু ম্যানুফ্যাকচার করা হয়, তো এই জায়গাটা এখন ঘুরে দেখব। এইখানে বেশ খানিকক্ষণ টাইম দেওয়া হয়েছে, বলছে পঁয়তাল্লিশ মিনিট মতো। এবার দেখি ভেতরে কি আছে। এই দেখুন, এটা হচ্ছে অয়েল ফ্যাক্টরি।
அதோட நேம் வந்து ஹீனா migraine sinus one side headache வந்து யூஸ் பண்ணிக்கலாம். இப்போ ரெடி பண்ண ட்ரை லீஃப். ட்ரை லீஃப் பார்த்தீங்கன்னா மரம் பெருசானதுக்கப்புறம் காஞ்சி உதிர்ந்து.
एक सौ चालीस रुपया ढाई सौ ग्राम चॉकलेट है। डार्क चॉकलेट एक सौ पचास रुपया, मिक्सड असर्टेड चॉकलेट एक सौ सत्तर रुपया, ढाई सौ ग्राम बॉक्स है। कोको पाउडर में लेकर केक बना के यूज कर, दूध में मिला के पी सकते हैं। कड़ू रहेगा, शुगर एक्सट्रैक्ट करना चाहिए।
ये तो ग्रीन टी अभी पीते हैं ना, ये वाला चाय। ग्रीन टी मतलब घर से पहले दूध।
लीफ पूरा भी ओपन हो जाएगा, कलर भी ग्रीन कलर हो जाएगा। फिर फिल्टर करके तो इसी से दिया हनी और लेमन दोनों भी सेपरेट ऐड करके देगा, उसी के लिए तो स्वीट आ रहा है।
এখানে বিভিন্ন ধরনের চা টেস্ট করতে দিচ্ছে। এতক্ষণ গ্রিন টি টেস্ট করলাম, এবার দুধ চা।
இதான் அந்த கொக்கோ டீ.
দেখুন
கொக்கோ பாருங்க, நேச்சுரல் கொக்கோ சீட்ஸ் மிக்ஸ் ஆயிருக்கு. பூஸ்ட் குடிச்ச டேஸ்ட் கிடைக்கும் உங்களுக்கு. இது எதுவுமே மிக்ஸ் இல்ல, நார்மல் டீ. मसाला टी मतलब टी पाउडर का साथ नेचुरल स्पाइसेस मिक्स।
মশালা টি ভালো খেতে। তো এখন আমরা রয়েছি যে টি ফ্যাক্টরি রয়েছে সেখানে। টি ফ্যাক্টরি ব্যাপারটা হচ্ছে, এর আগে যে আড়াই হাজার একর টি গার্ডেনটা আপনাদের দেখালাম, চা বাগানটা, সেখানে যে চা পাতা তৈরি হয় সেই চা পাতা এখানেই বিক্রি করা হচ্ছে, প্যাকেট করে বিক্রি করা হচ্ছে। পাঁচশো এক কেজির এরম প্যাকেট রয়েছে, ম্যাক্সিমাম যে প্যাকেট সেগুলো পাঁচশোরই রয়েছে। তাছাড়া মশলা টশলাও বিক্রি করা হচ্ছে। তো এই ফ্যাক্টরি আউটলেটটা ঘুরে দেখলাম, এখানে বহু জিনিস রয়েছে যেগুলো খুব ভালো খাঁটি জিনিস, কিন্তু দাম অত্যন্ত বেশি। এবার আপনারা জানেন খাঁটি জিনিসের দাম বেশি, ভেজাল জিনিসের দাম কম। এখন এই ফ্যাক্টরি আউটলেট থেকে বেরিয়ে পড়লাম। বিষয় হচ্ছে যে বাইরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, পাহাড়ে বৃষ্টি যা দেখতে পাচ্ছি, হুটহাট বৃষ্টি হচ্ছে, আবার হুটহাট গরম রোদ, মানে কি ব্যাপার। ঝগড়া লেগে গেছে ড্রাইভারদার সাথে এই ড্রাইভারের, উনিও যাচ্ছে না, ইনিও যাচ্ছেন না।
இது இல்லை கண்ணா, கன்னட ஸ்னோ நான் போயிருப்பேன். இல்லை லெஃப்ட் ஏறி வந்தாலும் நான் போயிருப்பேன்.
এখন আমরা দাঁড়িয়ে রয়েছি। ওই দূরে যেটা দেখছেন ওটা হচ্ছে ক্যাথলিন ওয়াটারফল। এখন আমরা চলে এসেছি আমাদের পরবর্তী যে স্পট রয়েছে সেটা দেখার উদ্দেশ্যে, সেটা হচ্ছে একটা ওয়াটারফল। তো ব্যাপার হচ্ছে ওয়াটারফলটার আউটার ভিউ প্রথমে দিচ্ছিল, তো ড্রাইভারটাকে রিকোয়েস্ট করার পর উনি বললেন ঠিক আছে পাঁচ মিনিট আপনারা নামুন, কিন্তু বেশি দূরে যাবেন না, গাড়ির পাশাপাশি থাকুন। তো ড্রাইভারদার অনুমতি নিয়ে আবার নেমে পড়েছি এই ওয়াটারফলটা দেখার উদ্দেশ্যে। এখন আপনাদের আরও সামনে থেকে দেখাচ্ছি। এই সামনে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাথলিন ওয়াটারফল। এবার একটু জুম করে দেখাই আপনাদের। এই দেখুন, এই হচ্ছে ওয়াটারফল। মোটামুটি আজকের ট্যুর আমাদের শেষ হয়ে গেল। এখন বাস আমাদের সোজা নিয়ে যাবে উটি বাস স্ট্যান্ড বা রেলওয়ে স্টেশন, সেখানেই নামিয়ে দেবে। আর একটা পয়েন্ট ছিল ডলফিন নোজ, সেটা বললেন গাড়িতে বসিয়েই দেখিয়ে দেবেন। ডলফিন নোজ ভিউ পয়েন্টটি বন্ধ থাকায় সেটি আমাদের আর দেখা হলো না। তাই আজকের মতো এই ট্যুর শেষ করে বাস আমাদের আবার পৌঁছে দিল উটি বাস স্ট্যান্ডে। এবার ট্যুর সম্পর্কে অভিজ্ঞতাটা আপনাদের জানাই। ট্যুর মোটামুটি ভালো হয়েছে, ড্রাইভার ভালো ছিল, গাইডও ভালো ছিল। গাইড কি কাজ করেছে আমি নিজেও জানি না, জায়গার নাম বলছে ওদের ভাষাতেই বলছে, যেটা তামিলে আমি তো বুঝতে পারছি না, হিন্দিতে খালি বলছে পাঁচ দশ মিনিট টাইম, কুড়ি মিনিট টাইম, পঁচিশ মিনিট টাইম, এই আর কি। এইবার কি এই এইভাবেই চলতে হয় আর কি।